নমস্কার বন্ধুরা, Devjani Ranna Ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি কীভাবে করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। সবাই সবার মতন করে, আমি আমার মতন আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করি। এখানে আমি 300 গ্রাম নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, নুন হলুদ মেখে নিয়ে এসে মাখার পরে এটাকে আমি ভাজবো। আর এখানে পেস্টের মধ্যে সর্ষে, কাজু, পোস্তা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে চলে এসলাম। কড়াইয়ের মধ্যে এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব ভালো করে। বেশি কড়া করে ভাজবো না, তোমরা চাইলে কাঁচাও করতে পারো। কাঁচা কাঁচা চিংড়ি মাছের ভাপা করলেও বেশ ভালো লাগে। আমি যেহেতু কড়াই করব, কড়াইয়ের মধ্যেই করব, ভেজেই করছি। তো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তোলা হয়ে গেছে। এরপরে সেই কড়াইতে আমি তেল দিয়ে এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। যে কোনো ভাপাতে কালো জিরে ফোড়ন দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখানে আগের থেকে পেস্ট করাগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি বেশি কষাবো না, সর্ষে বেশি কষালে কিন্তু তেতো ভাব, তেতোটা তেতো তেতো লাগে, তার জন্য বেশি কষাবো না, হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি লঙ্কা আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। আমরা বেশি ঝাল খাই না, তোমরা চাইলে বেশি ঝাল দিতে পারো। এবার কিছুটা জল আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব। এরপরে আমার কষানো হয়ে গেছে। বললাম তো বেশি কষবো না, এই চিংড়ি মাছের ভাপাটা কিন্তু বেশি কষালে কিন্তু স্বাদ হয় না। 2 মিনিট নাড়িয়ে নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপরে আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দেবো। আর আমি নাড়াচাড়া আর করব না, এই যে দিয়ে করলাম, আর আমি নাড়াচাড়া করব না। এরপরে এর মধ্যে যা যা লাগছে সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। একটু কাঁচা সরষে তেল দিলাম। ভাপা মানে কাঁচা সরষে তেল না দিলে স্বাদটা কিন্তু ভালোই হয় না। চেষ্টা করবেন কাঁচা সরষে তেল দেওয়ার জন্য। আর আমি নারকেলও দিয়ে দিলাম। চিংড়ি মাছের ভাপায় নারকেল দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। আর স্বাদ মতন লবণ আর একটু সামান্য আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি কোনো প্রকারে গরম মশলা আমি অ্যাড করছি না, এতেই দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আমি ভাপিয়ে নেব 5 মিনিট। চলে এসেছি 5 মিনিট পর। চিংড়ি মাছের ভাপাটা কিন্তু অনেক ঝামেলা থাকে। আমরা যদি এইভাবে কড়াইয়ের মধ্যে করি স্বাদটা কিন্তু সেমই থাকে, স্বাদের কোনো নড়চড় হয় না। এইভাবে বানিয়ে খেতে পারেন। এবার আমি অফ ক্যামেরায় নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, আর খেতেও দুর্দান্ত হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে। আর যারা নতুন আমার পরিবারে এসছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে চলে আসবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে লাইক দেওয়ার অনুরোধ রইল। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।